এই লাউ লাউ, বড় বড় লাউ, কি দাদা লাগবে নাকি লাউ? নিয়ে যান নিয়ে যান, খুব ভালো লাউ, জোড়া 5 টাকা।
দেখো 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 ভাই, মানিক কিভাবে লাউয়ের ব্যবসা করছে, গলা ফাটিয়ে সব খরিদ্দার তো ডেকে নিচ্ছে। হ্যাঁ রে ভাই, আমাদের কলা লেবু কেউ কিনতেই আসছে না, কিন্তু মানিকের লাউ সবাই কিনেই যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো দাদা অমল আমাদের চেয়ে অনেক বড় ব্যবসায়ী হয়ে যাবে। থামো থামো, দেখছি কি করা যায়, এসো আমার সাথে।
কি দাদা, নিজের দোকান ছেড়ে আজ আমার দোকানে আসলে যে?
বলি কি অমল, তুই এক কাজ কর, তোর সব লাউ আমার কাছে বিক্রি করে দে, আমি তোকে জোড়া জোড়া 5 টাকা করে দেব।
না দাদা, তার কোনো দরকার নেই, আর কয়েকটা মাত্র লাউ আছে, আর তাছাড়া আমার বাড়িতে কোনো কাজ নেই।
তাহলে আর কাজ কি, ব্যাস লেবু।
ঠিক আছে দাদা। হা হা হা, তোমরা মনে করেছো আমি বোকা, 5 টাকা জোড়া লাউ নিয়ে তারপর বেশি দামে বিক্রি করবে, তা তো আমি হতে দেব না।
বলো তো দাদা, অমলের কি করা যায়? আজ যখন অমল বাজারে যাবে তখন একটা দুর্ঘটনা ঘটাতে হবে। কি দুর্ঘটনা দাদা? শোন শোন, ওই দিকের পুকুর থেকে কাঁচা ঠেক থেকে কাদা নিয়ে আয়, কাদা রাস্তায় মেখে দেব। মানিকের তো মাথায় ঝুড়ি থাকবে, ও দেখতে পাবে না, পা পিছলে পড়ে বেচারার সব লাউ নষ্ট হয়ে যাবে। দেখো দেখো দাদা, মানিক আসছে, বেটাকে আগে আসতে দে।
ওরে বাপরে, পড়ে গেলাম রে, আমার পাটা বুঝি ভেঙে গেল রে।
এ কি মানিক ভাই, তোমার এই অবস্থা হলো কি করে?
এই কাদা রে, খেয়াল করিনি, পড়ে গেছি, আমার তো মনে হয় পাটাই ভেঙে গেছে।
এই ফারুক, তাড়াতাড়ি লাউগুলো গুছিয়ে মানিককে চল বাড়িতে দিয়ে আসি।
ওরে আমার কি হলো রে, এ কি সর্বনাশ হলো আমার।
কেঁদো না গিন্নি, কেঁদো না, আমার পায়ে একটু সামান্য আঘাত লেগেছে, কয়েকদিন শুয়ে বসে থাকলেই এমনি ঠিক হয়ে যাবে। আমার চিন্তা হচ্ছে লাউগুলোকে নিয়ে।
লাউগুলো কেমন সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
তুমি এক কাজ করো গিন্নি, লাউগুলো উঠানের কোণে কোথাও ফেলে রাখো,
এ মা, এ কি পচা লাউ থেকে কেমন লাউ গাছ হয়েছে।
কি বলো গিন্নি, লাউ গাছ হয়েছে?
হ্যাঁ গো, দেখো দেখো, গাছটা দেখতে কত সুন্দর হয়েছে।
তুমি এক কাজ করো গিন্নি, গাছটাকে খুব ভালো করে যত্ন করো।
কই গো, একবার একটু বাইরে আসো তো দেখি। দেখো দেখো, লাউয়ের ভারে মনে হয় গাছটাই ভেঙে পড়বে। আচ্ছা, জানলা দিলে কেমন হয়?
হ্যাঁ গো গিন্নি, অনেক লাউ ধরেছে দেখি। তুমি এক কাজ করতে পারো, তুমি জানলা দিতে পারো।
তুমি দাঁড়াও, আমি বাঁশ নিয়ে আসি, জানলাটা দিয়ে দাও।